আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। মুসলিম ভাইয়ের বউ একটা বার্তা পাঠাইছে, গোপালগঞ্জবাসীর যারা সাধারণ আওয়ামী লীগের নেতাকর্মী আছেন, দলকে ভালোবাসেন কিন্তু অতি উৎসাহী ভূমিকায় যারা যেতে চান, যে ডাইনেও সাত ঘর বাইসা খায়। কয় ঘর বাইসা খায়? সাত ঘর। আপাতত আপনাকে চার পাঁচ ঘর বাঁচলেই চলবে। কোনো পুলিশ সদস্য, কোনো র্যাব, কোনো বিডিআর অথবা এপিবিএন, আনসার আর সেনাবাহিনী তো বাবা, তো এই টিমগুলোর সাথে যে কোনো ধরনের কর্মকাণ্ড করার আগে একশো একবার ভাইবা রাখেন। কারণ বা সারা বাংলাদেশে পুলিশদের যে ক্ষোভটা আওয়ামী লীগ সরকারের উপরে, বিশেষ করে যারা প্রটেস্ট করছেন তাদের মধ্যে যদি একটা টিম সেখানে পাঠানোর জন্য অনেকে কিন্তু অনেক ধরনের পরামর্শ দিচ্ছে যে যারা বিক্ষোভ করছে, যে ঊর্ধ্বতন কর্মকর্তাদের এগুলার কারণে আমরা এগুলা করছি, তাদেরকে সেখানে পাঠাই দিয়ে তাদেরকে প্রমাণ করতে হবে তারা আসলে দেশের জন্য সার্ভ করে। এটাও কিন্তু এক ধরনের উস্কানিমূলক অ্যাক্টিভিটিস। কারণ এই পুলিশ সদস্যরা যদি আসলে সেখানে যায় তাহলে কি হবে, কেমনে মাইরা কিভাবে সামাল দিতে হয়, মানে একদম সিমটম, তারপরে হচ্ছে ধরেন এভিডেন্স গায়েব করতে হয়। মোটামুটি আমাদের পুলিশ বাহিনী এটা, মানে পুলিশ বাহিনীর বেশ কিছু কর্মকর্তা এটা কিন্তু রপ্ত করে ফেলছে। So careful. দর্শক, এই মুহূর্তে গোপালগঞ্জ ইস্যুতে মুখ খুলেছে আমাদের আইএসপিআর, মানে সেনাবাহিনীর যে ব্রিফিং শাখা, তারা কি বলছে দেখি। আহ তারা বলছে যে আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তরের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সামিউদ্দৌলা চৌধুরীর স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আপনার শনিবার দশই আগস্ট আপনার গোপালগঞ্জের সদর উপজেলার গোপীনাথপুরে বিক্ষোভকারীরা ধারালো অস্ত্র দিয়ে সেনা টহল দলের উপর হামলা চালিয়েছে। হামলায় তিনজন অফিসার সহ নয় জন আহত হয়েছে। অগ্নিসংযোগ এবং ভাঙচুর করা হয়েছে সেনাবাহিনীর গাড়িতে। বিক্ষোভকারীরা গোপালগঞ্জ ঢাকা মহাসড়ক অবরোধ করে রাখলে প্রাথমিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য দায়িত্ব পালনরত সেনাবাহিনীর দুইটি টহল দল ঘটনাস্থলে গমন করে। ওই সময় উত্তেজিত বিক্ষোভকারীরা টহল দলের উপর ইটপাটকেল ছোড়ে এবং দেশীয় অস্ত্র দিয়ে আঘাত শুরু করে। তিনি বলছেন যে বিক্ষোভকারীদের হামলায় তিনজন অফিসার, একজন জুনিয়র কমিশন অফিসার এবং পাঁচজন সেনা সদস্য আহত হয়েছে। একটি গাড়ি এবং দুটি একটা গাড়ি জলে মানে পুরাই দিছে, দুইটা ভাঙচুর করছে। এই সময় বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য সেনা টহল দল চার রাউন্ড অ্যামুনিশন ফায়ার করে। পরিস্থিতির তীব্রতা পরিলক্ষিত হওয়ায় ইতিমধ্যে সেখানে অভিযান চলছে আর আহত সেনা সদস্যরা আশঙ্কামুক্ত চিকিৎসাধীন রয়েছে বলেও জানিয়েছে আইএসপিআর। পাশাপাশি ওই এলাকার আইনশৃঙ্খলা পরিস্থিতি ব্যালেন্স করার জন্য সেখানে সেনাবাহিনী অবস্থান নেবে আনটিল সেইখানের পরিস্থিতি নর্মাল হওয়া পর্যন্ত। তো সেনাবাহিনীর আরও কিছু অসমর্থিত সূত্র বা গণমাধ্যমে আসা যেই তথ্যগুলো আমরা পাচ্ছি, আমি দেখেন বরাবরই বলি দল করা সবার অধিকার আছে, ডেমোক্রেসি, বিশেষ করে এখন অন্তত গতকালকে থেকে ডক্টর ইউনূসের সরকার ক্ষমতায় আসার পর তিনি প্রত্যেক দলের যারা নেতা কর্মী আছেন সবাইকেই বলার স্বাধীনতা দিয়েছেন, আন্দোলনের স্বাধীনতা দিয়েছেন, কিন্তু সেগুলো যেন সহিংস না হয়।
আপনি দেখছেন শাহবাগে কত বড় মিছিল হয়েছে, আমাদের হিন্দু ভাইরা তারা নিরাপত্তাহীনতা ফিল করছে, এটা তাদের অধিকার আছে রাজপথে নামার, যে কোনো কথা বলার, আপনি তাদেরকে বাধা দেওয়ার সুযোগ নাই। যখনই বাধা দিবেন তখনই আপনি বাঁক চেপে ধরছেন। তারার কাজ বলার বলুক, কিন্তু তারাও যদি কোনো ধরনের রাষ্ট্রীয় স্থাপনা, প্রাইভেট প্রপার্টি, সেই আন্দোলন থেকে কোনো সরকারি সম্পত্তি হাত দেওয়া হয়, তাহলে কিন্তু তাদের বিরুদ্ধেও যারা এই অপকর্মে জড়িত ব্যবস্থা নেওয়া হবে, কোনো ছাড় হবে না, এটা মনে রাখেন। সো আপনি আওয়ামী লীগ করেন, শেখ হাসিনাকে ভালোবাসেন, বঙ্গবন্ধুকে ভালোবাসেন, কথা বলেন, কোনো সমস্যা নেই, কিন্তু কোনো ধরনের সহিংস উস্কানি, পাশাপাশি ধরেন আইনশৃঙ্খলা বাহিনীর গায়ে হাত তোলা কত বড় অন্যায়, এটা কিন্তু আওয়ামী লীগ সরকার আমরা যখন ছিলাম আমরাই কিন্তু দেখাইছি কিভাবে আন্দোলন দমন করতে হয়, কিভাবে নাই করে দিতে হয় আয়নাঘরে ঢুকাইয়া। দেখছেন না বের হয়ে আসতেছো, আয়নাঘর এখনো আছে, শুধু তালা তোলা ভাঙছে, এরকম আয়নাঘর দুই চারটা আবার তৈরি হইতে পারে। ওই নেতাদের কথায় উৎসাহিত হইয়া কোনো ধরনের সহিংস ভূমিকায় যায় না। শেখ হাসিনাকে ভালোবাসতেই পারেন, বঙ্গবন্ধুকে ভালোবাসতেই পারেন, আওয়ামী লীগ করতে পারেন, এটা আপনার অধিকার, এটা বাংলাদেশ আপনার অধিকার দিছে। তবে এগুলো করতে গিয়া আপনি কোনোভাবেই কোনো নেতার কথায় পুলিশ, র্যাব, বিজিবি কোনো সদস্যদের উপর একটা টাচ করবেন, ডাইরেক্ট কিন্তু গিলা ফেলবো। পনেরো বছরের একটা ঝাল কিন্তু এই বাহিনীগুলোর অনেক সদস্যদের মধ্যে আছে। আওয়ামী লীগের মধ্যে যেমন অনেক আমরা দেখছি পুলিশদের মধ্যে অনেক এই শিবির, এই এই বেটা এই এরকম ডায়লগ দিছে না, ডাইরেক্ট গুলি করে মাইরা ফেলছে। তো এই এখনো কিন্তু তাদের মধ্যে একটা টিম আছে যারা হয়তো আওয়ামী বিরোধী ছিল, তারা কিন্তু সুযোগ পাইলে আপনারে সাত ঘরের মধ্যে এক ঘরে ঢুকাই ফেলবে। এগুলো আমি আমার জায়গা থেকে বলি, বাংলাদেশ আওয়ামী লীগ তারা তাদের আন্দোলন চালায় যাক, কোনো সমস্যা নেই, কিন্তু সহিংস ভূমিকা কোনোভাবেই কাম্য না, কোনোভাবেই না, কখনোই কাম্য না। আমি সবসময় আমার জায়গা থেকে এগুলো ক্লিয়ার মেসেজ দিয়েছি। তো আইএসপিআর যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্যটা হচ্ছে মানে এক ধরনের বক্তব্য, কিন্তু ফিল্ড পর্যায়ে যারা আছে, আমার পরিচিত বেশ কয়েকজন আর্মি অফিসার আছে, তো তাদের সাথে যোগাযোগ হয়, কথা বলে, গতকালকে অনেক কথা হয়েছে। তো শরীরে একটা টকবগাইনা ফিলিংস কিন্তু আছে। আইএসপিআর অফিসে বসে বিবৃতিতে সেনাবাহিনীর সদস্যরা ওইখানেই আমরা দেখছি না যে কত জায়গায় পুলিশের উপর হামলার পরে পুলিশ অ্যাকশনে গেছে, ক্রস ফায়ার হয়েছে। তো এরকম ক্রস ফায়ার কিন্তু এখনো হওয়ার সুযোগ আছে, তাই না? খামাখা জীবন দিয়েন না, পরিস্থিতি স্বাভাবিক হোক, এত তাড়াহুড়ার কিছু নাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।